প্রাথমিক টেট পরীক্ষা 2017, ঠিক আছে, হাইকোর্টের তীক্ষ্ণ পর্যবেক্ষণ। হাইকোর্ট কী তীক্ষ্ণ পর্যবেক্ষণ করছে সেটা এই ভিডিওতে আলোচনা করব। চিন্তায় কিন্তু পর্ষদ ও শিক্ষকরা কিন্তু প্রচুর চিন্তায় রয়েছে, তো কি হাইকোর্ট বলছে সেটা এই ভিডিওতে আলোচনা করবো। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে কন্টিনিউ থাকবে। আর হ্যাঁ, আমার অবশ্যই এই চ্যানেলটা কিন্তু আমি নতুন খুলছি, তো তোমাদের সাপোর্ট, তোমাদের সাহায্য কিন্তু অত্যন্ত প্রয়োজন। তোমাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে primary tet 2017 টেট পরীক্ষা নিয়ে অতি গুরুত্বপূর্ণ খবর, শিক্ষক ও পর্ষদের চিন্তা বৃদ্ধি, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে চিন্তা একটু বাড়িয়ে দিয়েছে। তো কি বলছে দেখে নাও, একটু আলোচনা করতেছি এখন আমি। পশ্চিমবঙ্গে প্রাথমিক টেট নিয়ে ফের এক নতুন খবর জানতে পাওয়া যাচ্ছে। মাত্র এক সপ্তাহে হয়েছে গত সোমবার 2016 সালের স্কুল সার্ভিস কমিশন নিয়োগ মামলায় রায় দিয়েছেন কলকাতা হাইকোর্ট। নানা ধরনের দুর্নীতির অভিযোগ, চাকরি গেছে মোট কত 25,700 কত 23 জনের, ঠিক আছে। এখানে কিন্তু এটা যেটা আর কি 2016-র প্ল্যানটা ছিল সেটার কিন্তু কত 25,000 কিন্তু 723 জনের চাকরি চলে যাবে, ঠিক আছে। সে নিয়ে এই ব্যাপারে আমি একটা ভিডিও বানিয়েছি, তো ওই আলাদা একটা আলোচনা করছি এই ব্যাপারে নিয়ে, তো ওই ভিডিও তোমরা দেখতে পারো। তারপর কি বলছে দেখে নাও, primary TET 2017 wrong question verdicts by court, ঠিক আছে। এখানে কিন্তু কোশ্চেন ব্যাপারে কিছু বলা হয়েছে, সেটা একটু দেখানো কি বলা হয়েছে। যার মধ্যে রয়েছে শিক্ষক থেকে শুরু করে গ্রুপ সি এমনকি গ্রুপ ডি বিভাগের কর্মীরাও। এরই মাঝে primary tet নিয়ে বড় খবর ঘোষণা এলো আদালতের তরফে, ঠিক আছে। 2017 সালের টেট পরীক্ষাকে ঘিরে সম্প্রতি চঞ্চল ছড়িয়ে তৈরি হয়েছিল আদালতে, ঠিক আছে। আবার দুর্নীতি, আবার চাকরি যাওয়ার ভয় জন্মাচ্ছে কিন্তু তোমার এসে শিক্ষকদের কাছে, ঠিক আছে। দেখা যাক কি সিদ্ধান্ত জানালো আদালতে, কী সিদ্ধান্ত জানাইছে সেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। 2017 সালের primary tet পরীক্ষা নিয়ে কেস ওঠে যে এই বছরের পরীক্ষায় নাকি 21টি প্রশ্ন ভুল এসেছিলো, ঠিক আছে। 21টি প্রশ্ন কিন্তু ভুল ছিল, এটা কিন্তু একটা মানে এসে হয়েছিল, মানে একটা কিন্তু জল্পনা কল্পনা উঠেছিল। তো সেটাই সে ব্যাপারে কি বলছে দেখে নাও। হাইকোর্ট বিচারপতি রাজশেখর মহাস্তরের ডিভিশন বেঞ্চে স্থান পায় মামলাটি। সমস্ত তদন্ত ও সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে হাইকোর্ট মামলাকারীদের সপক্ষেই রায় দেন আর পর্ষদের কাছে বিষয়টি পাঠানো হয়। একই সঙ্গে এতগুলো প্রশ্ন কীভাবে ভুল হতে পারে পরীক্ষায় সে নিয়ে কি শোকজন করছেন হাইকোর্ট পশ্চিমবঙ্গ, ঠিক আছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সেই সঙ্গে কোনো বইয়ের কোনো সিলেবাস থেকে কি ভুল প্রশ্ন এসেছে, ঠিক আছে, দেখে নাও। তার সম্ভাব্য উত্তর কি হতে পারে সেই নিয়েও তথ্য চেয়ে পাঠিয়েছে আদালত। পর্ষদকে একদিন সময় দেওয়া হয়েছে, ঠিক আছে, সিদ্ধান্ত নেওয়ার জন্য। প্রশ্নের উত্তর বিচারের জন্য বিশ্বভারতী বিদ্যালয় কমিটি তৈরি করেছে আদালত। যদি সত্য 21টি প্রশ্ন ভুল আসে তার প্রাপ্ত নম্বর দিতে হবে প্রত্যেককে, ঠিক আছে। যদি ভুল নম্বর হয় তাদের কিন্তু প্রাপ্ত নম্বর দিতে হবে, অন্যথায় ভুল প্রশ্নের জোরে গোটা পরীক্ষা বাতিল করবে আদালত, ঠিক আছে। এই যে তোমাদেরকে আমি বলে রাখছি, যে 21টা যে প্রশ্ন ভুল ছিল, ঠিক আছে, যদি সেগুলা ভুল সত্যি যদি ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু তারা কিন্তু এই 21টা প্রশ্নের নাম্বার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অন্যথায় কী করবে, যে প্যানেলটা যে ছিল 2017 সালের, নাহলে কিন্তু সম্পূর্ণ পরীক্ষাটা কিন্তু বাতিল করে দিবে, ঠিক আছে? এটা কিন্তু বলে দিয়েছে হাইকোর্ট। তারপর কি বলছে এখানে দেখে নাও, আগামী এক মাস পরে কত 11ই জুন এই মামলার শুনানি পুনরায় কিন্তু রাখা হয়েছিল, ঠিক আছে, আদালতে। যদি প্রশ্নের নম্বর ফিরিয়ে দেওয়া হয় তবে এই প্রশ্নের অনেক পরীক্ষার্থী পাস করবার সুযোগ পাবে, ঠিক আছে, যার ফলে নতুন নিয়োগ তালিকা প্রস্তাব করতে হবে পর্ষদকে, নতুন করে চাকরি পাবে অনেকেই। আর যদি ভুল প্রশ্নের জোরে আদালত পরীক্ষা বাতিল করে দেয় তবে আবার চাকরি যাওয়ার সম্ভাবনা হাজার হাজার কর্মকর্তার শিক্ষকের, ঠিক আছে। এখানে যদি সেইগুলো যদি আবার যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে কিন্তু অনেক শিক্ষকেরই চাকরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর কি বলছে, আর এর আগেও পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে অনেক বড় বড় নির্দেশ হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল। তার মধ্যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কি 32,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু এই রায় সুপ্রিম কোর্ট স্থগিত করে দেয় এবং কি এই মামলা পুনরায় কলকাতা হাইকোর্ট ফেরত পাঠিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এবার দেখা যাক ভবিষ্যতে এই primary tet মামলায় রায় কি হয়, ঠিক আছে। তার সঙ্গে স্পষ্টভাবে সব কিছু, তাই সব কিছু কিন্তু স্পষ্ট হয়ে যাবে, ঠিক আছে, কী রায় দিবে, বোঝা গেল। তো আজকের ভিডিও এটুকুই ছিল। নতুন যদি কোনো আপডেট আসে তো আমি কিন্তু আমার এই চ্যানেলে দিয়ে দিব, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এটা কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।